আজকে শিখব পঞ্চম শ্রেণির শিক্ষার্থীদের জন্য এক কথায় প্রকাশ। তাহলে চলো শুরু করি। অচেনা স্থান, অচিনপুর। যা হবেই, অবধারিত। শত্রু দিয়ে বেষ্টিত, অবরুদ্ধ। যার মূল্য নির্ধারণ করা যায় না, অমূল্য। অন্যের ওপর হামলা, আক্রমণ। নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি, আত্মদানকারী। বসবাসের জায়গা, আস্তানা। কোনো লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে প্রচার, আন্দোলন। নদী ও সাগরের ঢেউ, উর্মি। যে কাহিনী কল্পনা করে লেখা হয়, কল্পকাহিনী। মক্কায় অবস্থিত আল্লাহর ঘর, কাবা শরীফ। পাখির ডাকাডাকির আওয়াজ, কিচিরমিচির। কেনা গোলাম, ক্রীতদাস। রাজার ছেলে, কুমার। মাথা নত করে অভিবাদন করা, কুর্নিশ। হাতে পরার গহনা, কাকন। সুরক্ষিত আশ্রয়, কেল্লা। সৈন্য বা যোদ্ধাদের অস্থায়ী ঘাঁটি, ক্যাম্প। কাঠের তৈরি খাট, খাটিয়া। শরীরের কাটা স্থান বা আঘাত পাওয়া স্থান, ক্ষত। চাঁদের দেশ, চন্দ্রলোক। যেখানে অনেক মানুষ একসাথে বসবাস করে, জনপদ। যন্ত্রণা বোঝায় এমন অনুভূতি, টনটন। পাহারা দেওয়া, টহল। নদীর তীর, তট। অন্য দেশ, বিদেশ। রেখা দিয়ে আঁকা ছবি, নকশা। জনশূন্য স্থান, নির্জন।
কোনোরকম বিচার বিবেচনা ছাড়া, নির্বিচারে। একের সঙ্গে অন্যের, পরস্পর। পরের অধীন, পরাধীন। কাপড়ের লম্বা টুকরা, পট্টি। জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি, প্রান্তর। ভিন্ন দেশে যে বাস করে, প্রবাসী। সাদরে গ্রহণ, বরণ। যা লোপ পেয়েছে, বিলুপ্ত। খেতে মজা নয় এমন, বিস্বাদ। সমুদ্রের তীরে বালুময় স্থান, বেলাভূমি। যে ওষুধ বা মলম চেপে চেপে শরীরে লাগাতে হয়, মালিশ। মাটির তৈরি শিল্পকর্ম, মৃৎশিল্প। রক্ত দিয়ে লাল করা হয়েছে যা, রঞ্জিত। মনের ইচ্ছা, শখ। শক্তি আছে যার, শক্তিধর। শুয়ে আছে এমন, শায়িত। দেশ চালায় যে, সরকার। একসঙ্গে শব্দ করা বা কথা বলা, সমস্বরে। রাখাইনদের নববর্ষ উৎসব, সাংগ্রাই। খেতে ভালো লাগে এমন, স্বাদ। নিজের লোক, স্বজন। সোনালি রঙের বনলতা, স্বর্ণলতা। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।